হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের ২০টি মজার মজার ধাঁধা ধরব। তোমার উত্তরটি কমেন্ট বক্সে দিয়ে যাবা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। ওকে, আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। ১ নম্বর ধাঁধা, যা কেটে ফেললে কাঁদে তা কি? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল পেঁয়াজ। ২ নম্বর ধাঁধা, কি এমন জিনিস যা ভাঙলে পানি বের হয়? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল ডিম। ৩ নম্বর ধাঁধা, আমার মাথা নেই কিন্তু দাঁত আছে, আমি কে? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল চিরুনি। ৪ নম্বর ধাঁধা, যা একবার গেলে আর ফিরে আসে না, কি সেটা? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল সময়। ৫ নম্বর ধাঁধা, পা আছে কিন্তু হাঁটতে পারে না, কি সেটা? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল টেবিল। ৬ নম্বর ধাঁধা, কি এমন জিনিস ব্যবহার করলে ছোট হয়? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল সাবান। ৭ নম্বর ধাঁধা, জলে জন্ম, জলে থাকে, জলে মরে, কি সেটা? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল মাছ। ৮ নম্বর ধাঁধা, কোন জিনিস শুকালে ওজন কমে? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল কাপড়। ৯ নম্বর ধাঁধা, কি এমন জিনিস যা তৃষ্ণা পায় কিন্তু খেতে পারে না? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে?
উত্তর হল নদী। 10 নম্বর ধাঁধা, যে জিনিসটা ভাঙার পরও ঠিক থাকে, কি সেটা? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল প্রতিজ্ঞা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। 11 নম্বর ধাঁধা, সবসময় চুল পরিপাটি থাকে, কখনো নষ্ট হয় না, কে আমি? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল বাঁশি। 12 নম্বর ধাঁধা, দুই ভাই, এক ভাই সাদা, আরেক ভাই কালো, কিন্তু কখনো একসাথে দেখা হয় না, তারা কে? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল দিন ও রাত। 13 নম্বর ধাঁধা, যত বেশি সরিয়ে ফেল তত বেশি বড় হয়, কি সেটা? বলো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল গর্ত। 14 নম্বর ধাঁধা, কি এমন জিনিস যার নাম উচ্চারণ করলে ভেঙে যায়? উত্তর হল নীরবতা। 16 নম্বর ধাঁধা, যে জায়গায় দাঁড়ালে তোমার পা ভিজবে না, কোথায় সেটা? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল মানচিত্র। 17 নম্বর ধাঁধা, যা চিবানো যায় না কিন্তু মানুষ খায়, কি সেটা? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল স্যুপ। 18 নম্বর ধাঁধা, যার অনেক চোখ কিন্তু দেখতে পায় না, কি সেটা? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল আলু। 19 নম্বর ধাঁধা, যে গাছ কখনো ফল ধরে না, কি সেটা? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে?
উত্তর হল রেইন ট্রি। ২০ নম্বর ধাঁধা। কি এমন জিনিস যা সবাই নিতে পারে কিন্তু কেউ ফিরিয়ে দিতে পারে না? বলো তো বন্ধুরা, উত্তর কি হবে? উত্তর হল নিঃশ্বাস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো।